কি কি রয়েছে দেখো। আজকে মেনুতে রয়েছে মাটন, খাসির মাংস, এটা হলো চর্বির বড়া। আর দেখো ও তো মানে খাওয়াতে ব্যস্ত, গপ গপ করে নিজেই খেয়ে যাচ্ছে। আর মা যে ওইদিকে সবাইকে খেতে দিচ্ছে, আমরা সবাই এখন খেতে বসে পড়েছি। তোমরা কি করছো সবাই? কারা কারা অনলাইন আছে সবাই অ্যাড হয়ে যাও লাইভে। পেঁয়াজটা না খেলে আমাকে দিয়ে দেবে, যেটা যেটাও খাবে না আমি ওটা ওটা নিয়ে নেব। তোমার মাটনটা দেখাও একটু। আমার কিন্তু মাটনের এই নলিটা কিন্তু খুব ফেভারিট, আর ও খায় না, যদিও ওকে দিয়েছি, পরে জানি আমাকেই দিয়ে দেবে। মা আজকে যে ছানার এইটা করেছে, ওই যে কি বলে ওটাকে, দুধ মালাই করেছে, ওটা দেখাও একটু, একটু এনে দেখাও সামনে। মা আজকে ওর জন্য, ওর জন্মদিন তো, তাই আজকে ছেলের জন্মদিন বলে দুধ মালাই করেছে নিজের হাতে, পুরো দোকানের মতো। ওই যে ওপাশে মা খেতে বসেছে, আর সামনে যে প্রেশার কুকারে রয়েছে মাটন। চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা যারা যারা খাওয়া দাওয়া করোনি করে নাও। তোমাদের কাদের কাদের মাটন খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। জানি অবশ্য সবারই মাটন খেতে ভালো লাগে। কেমন হয়েছে মাটনটা?
ভালো।
খেয়েছো তুমি? একটু খাও ভালো করে, খেয়ে বলো। আর বড়াটা
ভালো হয়েছে। খাসির মাংসের কোনো রিভিউ হয়?
খাসির মাংসটা খাসির মাংসই বলো, আবার তোমার পছন্দের খুব না?
হুম।